বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে দেখাবো আজকে সরাসরি কারখানা থেকে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো। এগুলো ডিজিটাল সাবরি প্রিন্টে বলা হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই আজকে আপনার কি থ্রি পিস দেখাবেন?
আজকে একদম মনে করেন ভিউয়ার্সদের দেখামো একদম আমি নিউ কালেকশন যেই ড্রেসগুলো আছে, এই ড্রেসগুলো মনে করেন এই ডিজিটাল প্রিন্টের যে সাবরি প্রিন্ট বলে এই কাপড়গুলো, এটা কিন্তু আপনার অল বাংলাদেশে বিয়ের অনুষ্ঠান ঘোরাঘুরির জন্য খুবই বেটার একটা ড্রেস digital print.
জি জি, এটা এটা তো ভাই digital print না?
এটা আপনার সম্পূর্ণ কাপড়টা পরলে সিকোয়েন্সের কাজ করা এত ভালো লাগবে যে মানে যে কেউ পছন্দ করবে।
জি জি, এটা পুরোটা কিন্তু সিকোয়েন্সে কাজ করতে হবে। জি ভাই আপনাদেরকে এখন খুলে খুলে দেখান।
পুরাটা সিকোয়েন্স অবশ্যই দেখাবো আমি, সবগুলোই ডিজাইন অনেকগুলো আছে নিজস্ব।
এটার মধ্যে তো ভাই আপনাদের এখানে নিজস্ব কারখানায় তৈরি অনেকগুলো কালার অনেক ডিজাইন আছে তাই না?
জি জি, আপনার ওই যে ওইখানে দেখেন ডলের মধ্যে অনেক ডিজাইন করা আছে।
জি জি, দেখেন এখানে ডিসপ্লে গুলো দেখেন, যেখান থেকে শুরু করে হলুদ থেকে শুরু করে একবার শেষ পর্যন্ত এখানে প্রায় পাঁচটা ডিজাইন আছে, ছয়টার মতো, এবং প্রত্যেকটা কালারও কিন্তু এখানে পেটি পেটি করা আছে। বাইরে আপনার তো হোলসেল, বাইরে সরাসরি পাইকারি বিক্রি করে থাকে।
এই যে হ্যাঁ, এইখানে দেখেন এইটা এই একদম মানে সিকোয়েন্সের ভরপুর কাজ করা আছে জামাতে।
হ্যাঁ দেখেন একটু দেখাই, ক্লোজ করে দেখাই, সিকোয়েন্সটা থাকবে কিন্তু এক কথা অসাধারণ। এই ড্রেসগুলো দেখতেছেন কিন্তু এক কথা অনেক সুন্দর, এই গলার প্রিন্ট করা এবং এটা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্ট উঠবে না। ভাইদের এসব মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
এগুলো হোলসেল প্রাইজে আমরা একদম হোলসেল প্রাইজে আপনার ছয়শো টাকার ভিতরে দিতেছি, যেটা আগে ছিল সাতশো পঞ্চাশ, এখন ছয়শো টাকার ভিতরে পাইতেছেন।
জি জি, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র ছয়শো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি, আমি ওন্নাটা দেখাই দিতেছি, পুরাটা খুললা ওন্নাটা কিন্তু বিশাল বড় হবে।
দেখেন ওড়নাটাও কিন্তু অনেক বড়, ওড়নাটা তো ভাই কাজ করার মতো না।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই কাজ করা।
হ্যাঁ ওড়নাটা দেখেন, দেখে আপনাকে ক্লোজ করে সিকোয়েন্সি কাজ করা, এবং পুরো ওড়নাটা কিন্তু পাঁচ হাতের একটা অনেক বড় একটা ওড়না।
এইখানে এই যে দেখেন, এইটা কিন্তু
বর্তমান কিন্তু আমরা ভাই রাস্তাঘাটে বের হলে কিন্তু এসব ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কিন্তু বেশি দেখা যাচ্ছে, চাহিদা অনেক বেশি।
একশো, এইগুলা বিয়ের অনুষ্ঠানে ঘোরাঘুরির জন্য খুবই বেটার।
সেলোয়ারটা কি ভাই কি এটা কি আড়াই গজ হবে?
একদম আড়াই গজ সেলোয়ার, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
দেখেন অনেক সফট, একটা সফট একটা ফ্রি সাইজের কালার ম্যাচিং করা সেলোয়ার। আমরা নেক্সটে দেখান, নেক্সটে
এইগুলার কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং, রঙের কিন্তু গ্যারান্টি, রং কিন্তু এক কষ রঙও যাবে না, ঠিক আছে।
জি জি জি
এইখানে কিন্তু আমরা যা দেখাইতেছি তাই কিন্তু অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠাই দিব। শুধু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আমরা
জি, আপনাদের সাথে স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করলে আপনারা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করবেন।
একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কোনো মানে মিস হবে না।
জি, এটা ভাই পুরো ড্রেসটার মধ্যে প্রিন্টটা কিন্তু একবার অনেক জমকালো একটা প্রিন্ট।
হ্যাঁ, এই যে ব্যাক পার্টে যেরকম, হ্যাঁ এই যে সামনের পার্ট, সামনের পার্টও এরকম, ঠিক আছে।
হ্যাঁ ফ্রন্ট পার্টও সেরকম। যে আমি অনেক দোকানের ভিডিও করি, বাট ভাইদের মতো কোয়ালিটি, ভাইদের মতো ডিজাইন কিন্তু কোথাও হয় না।
এই যে ওন্নাটা, এইটারও দেখাই দিতেছি।
ভাইদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
প্রত্যেকটা ওন্নায় প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে ভরপুর।
দেখেন প্রত্যেকটা ওড়নার মধ্যে
হ্যাঁ,
আপনার বডির সাথে কিন্তু অনেক সুন্দর করে ম্যাচিং করে সব ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকা রং, এখানে কিন্তু কাঁচা কোনো রং নাই।
হ্যাঁ রং পাক্কা, এটা কিন্তু মানে কাপড় ছিঁড়ে যাবে কিন্তু রং উঠবে না, ভাইদের এরকম গ্যারান্টি।
হ্যাঁ, সালোয়ার গুলাতেও এই যে দেখেন কত এইখানে এক কষ রং গেলে মনে করেন ডাইরেক্ট ফেরত নিয়ে আসবেন, একটার বদলে দুইটা পাইবো, ঠিক আছে।
রং কষ্ট হান্ড্রেডে হান্ড্রেড। এক কষ রং গেলে আপনারা ফেরত নিয়ে আসবেন সরাসরি। হ্যাঁ, যদি কেউ যদি রং উঠাইতে পারে একটার বদলে দুইটা, এটার মতো সুযোগ আর হয় না এইসব থ্রি পিসের।
এইগুলা ডিজিটাল প্রিন্টের, তো এখানে রং ওঠার প্রশ্নই ওঠে না। এই যে দেখেন মাত্র এই যে হুম
অনেকে বুঝে না ভাই, তারপরও দেখায় যে দেখেন পুরো প্রিন্টটা দেখেন, গলাটা দেখেন এবং পুরো সিকোয়েন্সি কাজটা দেখেন এবং নিচে মনে হয় জীবন্ত একটা ফুল ফুটে আছে, এত সুন্দর একটা থ্রি পিস। তাহলে পাইকারি দাম কত ভাই?
হুম পাইকারি দাম মাত্র ছয়শো টাকায় দিতেছি, ছয়শো টাকা।
যে মাত্র ছয়শো টাকা আপনারা পাইকারি থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হ্যাঁ খুচরা বাজারে এগুলো আপনার কত বিক্রি হয়?
সাতশো পঞ্চাশ ছিল, আমরা এখন ছয়শো।
হাজার বারোশো পনেরোশো তো হয় মিনিমাম।
এরকম হয়, যাই যেরকম সেল করতে পারে কাস্টমার চাহিদার উপর।
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রিন্ট গুলো দেখেন ভাই, প্রিন্ট ওনার প্রিন্ট গুলো দেখেন একবার চোখ ধাঁধানো, একবার উপর থেকে নিচ পর্যন্ত একবার অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে এবং সিকোয়েন্সি কাজ করা থাকবে পুরো ওনার।
এখানে এই যে সালোয়ারটা।
সেলোয়ারটা কিন্তু অনেক সফট, অনেক সফট একটা আড়াই গজ সেলোয়ার।
আর আরেকটা জিনিস হলো আমরা আমরা কিন্তু যা দেখাইতেছি কাস্টমারদের কিন্তু তাই দেওয়া হবে, আসে না যে একটা দেখে আরেকটা, ওই ধরনের ব্যবসা আমরা করি না, ঠিক আছে।
হ্যাঁ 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 যে ভাইদের এখান থেকে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম টু সেম ওরকমই পেয়ে যাবেন।
এইখানে যা বলবো তাই, ঠিক আছে।
হ্যাঁ যা বলবো তাই ভাইয়েরা।
এইখানে কোনো ডুপ্লিকেটের কিছু নাই। এই যে দেখেন,
ভাই হাতাটা দেখি একটু, হাতাটা হাতাটা তো অনেক সুন্দর করে প্রিন্ট করা ভাই, সবকিছু অ্যাকুরেট।
এই যে হাতাটা একদম হাতা ব্যাক পার্ট অ্যাকুরেট, একদম ক্লিয়ার কাট।
হ্যাঁ
এই যে দেখাই দিতেছি আপনার সামনেই, তো আপনার সামনেই এই যে দেখেন।
সামনে দেখেন, এই যে আপনার সামনে সবকিছু অ্যাকুরেট। এই যে দেখেন গলাটা দেখেন, নিচে পাইপটা দেখেন, সবকিছু কিন্তু অ্যাকুরেট পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
এবং এই যে ওড়নাটা কিন্তু পাঁচ হাত ভাই, ওড়না তো পাঁচ হাত না?
ওন্না ওন্না সালোয়ার সবকিছু মানে ক্লিয়ার। হ্যাঁ পাঁচ হাত। অনেক কাস্টমারে বলে ভাই ভালোভাবে দেখতে পারি না, এই জন্য আমরা ক্লিয়ার ভাবে এইখানে ক্লোজ
হ্যাঁ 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 তাদের জন্য দেখা যাচ্ছে সবকিছু ক্লিয়ার হবে ভাইদের এখানে কোনো খোলাসা নাই। দেখেন আমি একবার ক্লোজ করে দেখাই দিই, দেখেন এই যে পুরোটা কিন্তু সিকোয়েন্সি কাজ ভাই, এগুলো আপনার প্রিন্টের কাজ এবং দুই পারে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে প্রিন্টের মধ্যে।
এইরকম ক্লিয়ার কাট দেখে নিবেন। এই যে সালোয়ার ওন্না জামা, হ্যাঁ সালোয়ার ওন্না জামা আমরা সবগুলো কিন্তু ক্লিয়ার কাট দেখাবো, কারণ আমরা আমরা চাই কাস্টমারে যাতে মানে সহজে বুঝতে পারে, আমরা কাস্টমারদের প্যারেশানি রাখতে চাই না যে এরকম দেখাইতেছে।
এবং হ্যাঁ এরকম দেখেন সেলোয়ার কিন্তু অনেক সফট, কালার ম্যাচিং সেলোয়ার। জি জি ভাইদের প্রত্যেকটা কিন্তু ক্লিয়ার ভাবে দেখানো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই অনেকে চায় কাস্টমাররা যেন খুব সহজে বুঝতে পারে, তাদের জন্য এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ বোঝার জন্য, বোঝার জন্য দিতেছি।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই অনেক সুন্দর। এই যে দেখা যাচ্ছে যে ফুলটা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ভাই।
হুম
প্রত্যেকটার মধ্যে কয়টা করে কালার পাবে?
কালার চারটা করে প্রত্যেকটার কালার।
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার। এটা দেখেন ও মাই গড কত সুন্দর ব্যাক পার্ট এবং হাতাটা দেখি ভাই একটু, এই যে হাতাটা দেখেন কত সুন্দর করে আপনি যখন একটা থ্রি পিস যখন বানায় পরবে কেউ তখন এটা সৌন্দর্যটা বুঝতে পারবেন।
এইখানে এই যে হাতাটা, এইখানে কিন্তু হুম হুম বানাইলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ এইসব থ্রি পিস গুলো বানাইলে কিন্তু আরো সুন্দর লাগবে।
যেরকম দেখ দেখতেছেন না, বানাইলে কিন্তু একটা মানে একটা ড্রেস বানাইলে এটা মনে করেন একদম ভিআইপি ড্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এইগুলা কিন্তু নর্মাল ড্রেস মনে করেন না।
ভাইরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকে।
এই এই যে দেখেন সিকোয়েন্সে ভরপুর উন্নতে কাজ করা, ঠিক আছে।
আপনারা ভাইদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ওনাটা দেখেন, এটা কিন্তু ওনাটা ভাই অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর করে সিকোয়েন্সি কাজ করা আছে। অনেকে ভাই সিকোয়েন্সি খুঁজতেছে কিন্তু অনেকে।
বাস্তবে দেখলে আরো ভালো লাগবে, ভিডিওতে যেরকম লাগতেছে।
হ্যাঁ কিছু কিছু ড্রেস আছে আপনার ভিডিও থেকে বাস্তবে অনেক সুন্দর।
এই যে সালোয়ারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ
সেলোয়ারটা আপনার সুতির মধ্যে পেয়ে যাবে ভাই, সুতি তো দেখেন। এরপর এটা ভাই ডিজাইন তো আপনাদের এখানে শেষ নাই, একটার পর একটা ডিজাইন।
ডিজাইন আমার কাছে প্রায় মনে করেন যে পনেরোটার উপরে আছে, ঠিক আছে। আপাতত আমরা দশটা ডিজাইন দেখাইতেছি।
দেখেন এই যে প্রিন্টটা দেখেন, ও মাই গড কত সুন্দর একটা প্রিন্ট, কত সুন্দর সিকোয়েন্সি কাজ করা।
এই যে দেখেন, এই যে
এটা সিকোয়েন্সি কাজ করা থ্রি পিস মানে বাজারে আপনার খুচরা বাজারে আপনার হাজার বারোশো করে বিক্রি হয়।
জি হুম হুম
দেখেন অনেক সুন্দর গলাটাতে থাকবে প্রিন্ট করা। ব্যাক পার্টটা এবং হাতাটা দেখি তো,
এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্ট হাতা সম্পূর্ণ প্রিন্ট করা, এখানে কোনো দেখার মতো, দেখার মতো।
ব্যাক পার্ট মানে হাতাটা দেখলে দেখার মতো হাতাগুলা, মানে এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্ট যা বলার বাহিরে।
হ্যাঁ,
এটা মানে কত সুন্দর। দেখেন বন্ধুরা, আপনারা অনেক সুন্দর এসব থ্রি পিসগুলো নিতে হলে ভাইদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই আপনারা হোলসেল, ভাইরা কিন্তু পাইকারি, হ্যাঁ ভাইদের এখান থেকে কিন্তু অনেক জায়গায় পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে।
এই যে দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যেইভাবে একটা থ্রি পিস যেইভাবে দেখানোর, কাস্টমারদের দোকানে আসলে যেইভাবে দেখানোর, আমরা কিন্তু ওইভাবে ক্লিয়ার দেখাইতেছি।
হ্যাঁ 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 দেখেন ভাইদের, ভাইরা কিন্তু আপনাদের জন্য মানে অনেক সুযোগ সুবিধা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্লিয়ার, বাসায় বৈশা ঝামেলা নাই, বাসায় বৈশা যেরকম, বাসায় বৈশা যেরকম দেখলো হইলে আমরা কিন্তু এইরকমই।
দেখেন যেরকম মানে ক্লিয়ার কাট, কোনো ঝামেলা নাই, সেম টু সেম। হ্যাঁ আপনারা দোকানে এসে যেভাবে দেখবেন তার থেকে কিন্তু আমরা ভিডিওতে ভাইরা কিন্তু আরো অনেক সুবিধাভাবে দেখা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমি কিন্তু ওই কাস্টমারদের আগেই তো বললাম যে কাস্টমারের যাতে কোনো কিছু অপূর্ণ না থাকে, আর যেরকম দেখাইতেছি সেই রকমই পাইবেন, কোনো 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 ভেজাল দুর্নীতি কোনো কিছু নাই আমাদের এইখানে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইদের এখানে যেরকম দেখাবে সেরকম। ভাইদের এখানে যদি কেউ দুর্নীতি প্রমাণ করতে পারে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমার এইখানে কোনো কিছু ভেজাল নাই। কিন্তু
দেখেন অনেক সুন্দর হাতাটা দেখেন, oh my God, কত সুন্দর হাতা। এগুলো মানে দেখার মতো থ্রি পিস। এগুলো যারা যারা নিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে যাবেন আপনি।
আমরা চাইতেছি যে কাস্টমাররা নিয়ে যাতে সন্তুষ্ট থাকে। আমরা একদিনের জন্য ব্যবসা করতেছি না, আমরা কিন্তু ব্যবসা কিন্তু আমরা যত জীবন আল্লাহ বাঁচায় রাখে অতদিনই ব্যবসা করবো।
ব্যবসাটা কিন্তু একদিনের জন্য না ভাই। হ্যাঁ
এই জন্য আমরা কোনো মানে কারোর সাথে
ওড়নাটা দেখেন একবারে কত চমৎকার একটা ওড়না, এবং সেলোরটা কিন্তু আমার সুতির মধ্যে থাকবে, কালার ম্যাচিং একবার অনেক সুন্দর সুতি।
দুই নাম্বারি করে আমরা দুই নাম্বারি করে কোনো মাল বিক্রি করি না, ঠিক আছে। ডিজাইন কিন্তু কোনোটাতে কোনোটা একটা মানে
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
কোনোটা যে ভালো লাগবে না এরকম কোনো নাই, সবগুলোই সবগুলোই মনে করেন।
সামনের পাটটা দেখেন ভাই, এই যে দেখেন ব্যাক পার্ট এটা, এই যে সামনের পাটটা দেখেন কত সুন্দর। একটু নিচে ফালান ভাই দেখাই, হ্যাঁ নিচে ফালান একটু দেখাই।
এই যে এই যে দেখ,
দেখেন কত সুন্দর লাগছে বন্ধুরা, কত সুন্দর থ্রি পিস। এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা।
এটা কিন্তু এই বছরের কিন্তু সেরা ড্রেস, এই চব্বিশ সালের সেরা ড্রেস, ঠিক আছে।
এবং সিকোয়েন্সি কাজগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু জমকালো, চব্বিশ সালের কিন্তু আকর্ষণ এগুলো।
এই যে হাতাটা মানে এইগুলো পরলে কিন্তু এই পয়রা কোথাও গেলে একদম পরির মতো লাগবে, ডানাঘাটা পরির মতো।
হ্যাঁ হ্যাঁ একবারে আকর্ষণ। দেখেন হাতা দেখেন, যখন এটা বানায় পড়বে মানে একবারে কত সুন্দর একটা ফিনিশিং এই থ্রি পিস গুলার। সেলোয়ারটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের মধ্যে ভাইদের প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত।
জি, এইখানে আপনারা মানে টেনশন মুক্ত, হ্যাঁ টেনশন মুক্ত নিয়ে যান।
ভাইদের এখান থেকে মাল কিনলে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
মানে এই যে ছয়শো টাকা রেটে মালগুলা দিতেছি, হ্যাঁ এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার অনেক টাকা প্রয়োজন, ঠিক আছে।
যেরকম দেখবেন যে ভাইদের এখান থেকে কিন্তু ঢাকা নিউ মার্কেট গুলিস্তান সব জায়গায় তো মাল নেয় না ভাই।
আমার অল বাংলাদেশে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, এই যে সেলর।
হ্যাঁ ভাইয়ের এখানে সব জায়গা থেকে মাল দেয়। সো ভাই আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন আমাদেরকে।
এটা আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায়, মার্কেটের মসজিদ গলিতে চারশো একচল্লিশ নাম্বার দোকান, very nice three piece.
So ভাইদের ঠিকানা তো জানলেনই, ভাইদের মার্কেটটা কিন্তু একটা ভুলতা গাউসিয়া মার্কেট। শুধু এই থ্রি পিস না, সেই থ্রি পিস ছাড়া হাজার হাজার ডিজাইনের থ্রি পিস ভাইদের এখানে পেয়ে যাবেন। এবং ভাইরা মূল প্রস্তুতকারক, ভাইয়ের নিজস্ব কারখানায় সবকিছু তৈরি করে। দেখেন বন্ধুরা, এখান থেকে শুরু করে এখানে পুরো ড্রেস মানে পুরো কিন্তু শোরুমে কিন্তু ড্রেসে ভরপুর। এছাড়া কিন্তু ভাইদের গোডাউন ভর্তি মাল। সো যা যা নিবেন, যে বড় বড় পাইকার যারা আছেন বা আপুরা যারা বাসা বাড়িতে বিজনেস করতে চান দশ বিশ বিশ পিস নিয়ে, ভাইরা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা করে দিবে। ভাইদের এখানে বাটিক আছে, প্রিন্ট আছে, সিকোয়েন্সি আছে, সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখানে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।